কিছু বট আইডি আছে, এরা কিভাবে কমেন্টগুলো করে, যেটা আমাদের সকলের জন্য খুবই ভীতির। যারা নারী নেত্রী আছে তারা যে সংগঠনেরই হোক না কেন তাদের প্রত্যেককে কিন্তু কোনো না কোনোভাবে সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে। দীর্ঘ তেত্রিশ বছর পর আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এগারোই সেপ্টেম্বর এবং আমি ছাত্রদলের মনোনীত প্যানেল হতে সহ সমাজসেবা এবং মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী পদে অংশগ্রহণ করছি। তো যেহেতু আমি নারী পদ থেকে অংশগ্রহণ করছি, সেক্ষেত্রে আমি আসলে মেইনলি নারীদের জন্যই কাজ করতে চাই। নারী শিক্ষার্থী যারা আছেন, আমার বোনেরা যারা আছেন তাদের জন্য কাজ করতে চাই। প্রধান যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে নারী নেতৃত্বের জায়গায় আসা। আপনি জানবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা কিন্তু প্রত্যেকটি আন্দোলন এবং সংগ্রামে একদম সামনের সারিতে থেকে অংশগ্রহণ করেছে, কিন্তু আজকে জাকসুর মতো একটি জায়গায় যেখানে তারা নিজেদের দাবিগুলো তুলে ধরতে পারবে, শিক্ষার্থীদের দাবিগুলো তুলে ধরতে পারবে এবং দাবিগুলো আদায়ের লক্ষ্যে কর্তৃপক্ষের সঙ্গে কাজ করতে পারবে, সেখানে কিন্তু নারী প্রার্থীদের সংখ্যা কম এবং এটি আমাদের জন্য উদ্বেগজনক।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আপনি যদি কেন্দ্রীয় সংসদের দিকে লক্ষ্য করবেন তাহলে সেখানে দেখবেন যে নারী প্রার্থীদের সংখ্যা কম। আপনি হল সংসদগুলোর দিকে লক্ষ্য করেন, সেখানে কিছু কিছু পদের জন্য কিন্তু আমরা কোনো নারী প্রার্থী খুঁজে পাই নাই। সো এই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য উদ্বেগজনক। তো নারীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী থাকা সত্ত্বেও তারা কিন্তু আজকে নেতৃত্বের জায়গা থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে। এর একটি প্রধান কারণ সেটি হচ্ছে কিছু অদৃশ্য শক্তি আছে যারা আসলে চায় না যে নারীরা নেতৃত্বের জায়গায় আসুক। আমি ঠিক এই জায়গাটিতেই কাজ করতে চাই, নারীরা যাতে এই প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে তারা নেতৃত্বের জায়গায় আসতে পারে, প্রত্যেকটি জায়গায় তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারবে এবং নিজেদেরকে তুলে ধরতে পারবে। আমি ঠিক এই জায়গাগুলোটিতে কাজ করতে চাই এবং তারই লক্ষ্যে আপনি দেখবেন যে নারীরা যদি নিরাপদ নিরাপত্তা ফিল করে কোথাও যে আমি এখানে সেফ, সেখানে কিন্তু সে অংশগ্রহণ করতে পারছে। এবং আপনি দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি ইতোমধ্যে শিক্ষার্থী বান্ধব কর্মসূচি আমরা ইতোমধ্যে বাস্তবায়ন করতে সফল হয়েছি। সেখানে কিন্তু সকল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, কারণ সে জায়গাটিকে তারা সেফ মনে করছে। সো আমরা যদি প্রত্যেকটি জায়গা নারীদের জন্য নিরাপদ এটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। সো আমি ঠিক এই জায়গাটিতে কাজ করতে চাই। এবং আরও একটি বিষয় জানবেন, সেটি হচ্ছে সাইবার বুলিং। এখানে কিন্তু কাজ করার একটি বৃহৎ পরিসর রয়েছে এবং এটি হয়তো প্রধান প্রতিবন্ধকতা যে একটি নারী নেতৃত্বে যখনই সে আসবে তখন কিন্তু তাকে এমনভাবে সাইবার বুলিং করা হয় যাতে সে নেতৃত্ব জায়গা থেকে নিজেদেরকে গুটিয়ে নেয়। আমি ঠিক এই জায়গাটিতেও কাজ করতে চাই। এবং আরও যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্যসেবা। যদি একটি মানুষ সুস্থ থাকে, যদি একজন শিক্ষার্থী সুস্থ থাকে, তাহলে সে একইভাবে যেরকম স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি জায়গায় অংশগ্রহণ করতে পারবে এবং সে পড়াশোনায় আরও বেশি মনোযোগী হতে পারবেন। কিন্তু খুবই দুঃখের বিষয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্বাস্থ্যসেবা নেই। সো আমি এই জায়গাটিতেও কাজ করতে চাই, অ্যাটলিস্ট প্রত্যেকটি মেয়েদের হল হলে একটি করে মেডিসিন কর্নার থাকুক, যেখান থেকে তারা প্রয়োজনীয় মেডিসিনগুলো নিতে পারবে যখন তাদের ইমার্জেন্সি থাকে। এবং আরও একটি বিষয় রয়েছে সেটি হচ্ছে টেলিমেডিসিন। অনেক সময় আছে যে এতটাই সিরিয়াস কন্ডিশন থাকে যখন তারা মুভ করতে পারে না বা অনেকটা রাত হয়ে গিয়েছে যখন আসলে তারা স্বাস্থ্যসেবা পাচ্ছে না, তো আমাদের যদি একটা হট লাইন নাম্বার থাকে যেখানে তারা ফোন করে প্রাথমিক চিকিৎসাটা নিয়ে নিচ্ছে। সো আমি আসলে এই জায়গাটিতেও কাজ করতে চাই। এবং আরও একটি জায়গা রয়েছে, সেটি হচ্ছে নারী উদ্যোক্তাদের জন্য কিছু করা। আপনি জেনে থাকবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা কিন্তু এক একজন উদ্যোক্তা। তারা নিজেদের যেরকম কর্মসংস্থানের সুযোগ তৈরি করে নিচ্ছে এবং একই সাথে তারা কিন্তু অনেকজনের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিতে পারে যদি আমরা সেই ফ্যাসিলিটিটা তাদের দেই এবং এই জায়গায় যদি তাদের মান উন্নয়নের লক্ষ্যেও যদি আমরা কাজ করতে পারি। সো আমি মেইনলি নারীদের নিরাপত্তা, স্বাস্থ্যসেবা এবং মান উন্নয়নের লক্ষ্যে কাজ করতে চাই। আসন্ন JUCSU নির্বাচনে আমার সকলের কাছে প্রত্যাশা থাকবে যে আমি আমার যে অঙ্গীকারগুলো রয়েছে সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে হলেও তাদের দোয়া, সমর্থন এবং মূল্যবান ভোট আমি প্রত্যাশা করছি। আমরা যখন নারী নেতৃত্বের জায়গাটাতে আসি তখন আসলে প্রথম যেটা ফেস করতে হয় সেটি কিন্তু সাইবার বুলিং এবং মেয়েদেরকে চরিত্র হনন থেকে শুরু করে এটা কিন্তু সবচেয়ে আপনি দেখবেন কিছু বট আইডি আছে, এরা কিভাবে কমেন্টগুলো করে, যেটা আমাদের সকলের জন্য খুবই ভীতির। কারণ আমরা কিন্তু দিন শেষে একজন শিক্ষার্থী, আমাদেরকে ক্লাসে যেতে হয়, আমাদের একাডেমিক লাইফ আছে, আমাদের পার্সোনাল লাইফ আছে, আমাদের পরিবার আছে এবং আমাদের সামাজিক একটা মর্যাদা আছে। তো যখন আপনাকে সাইবার বুলিং করা হয়, সাইবার বুলিং আপনাকে মানসিকভাবে যেমন হেনস্থা করতেছে, আপনাকে মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে এখান থেকে। এবং অনেকে আপনি দেখবেন যে অনেক শিক্ষার্থী আছে সাইবার বুলিংয়ের জন্য কিন্তু সুইসাইডাল অ্যাটেম্পগুলো তারা নিচ্ছে। তো এটি আমাদের জন্য খুবই উদ্বেগজনক এবং খুবই দুঃখজনক। একজন নারী নেত্রী হিসেবে অবশ্যই আমাকেও সাইবার বুলিংয়ের শিকার হতে হয়েছে এবং যারা নারী নেত্রী আছে তারা যে সংগঠনেরই হোক না কেন তাদের প্রত্যেককে কিন্তু কোনো না কোনোভাবে সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে। তো আমি চাই যে যদি আপনি আমাদের ক্যাম্পাসের পেজগুলোর দিকে লক্ষ্য করেন, যদি প্রশাসন কঠোর থাকে যে আমাদের পেজগুলো আসলে কারা নিয়ন্ত্রণ করছে, এই পেজের অ্যাডমিন কারা, যদি আমরা এটা জানতে পারি তাহলে কোনো একটি নিউজ করার আগে বা কোনো একটি পেজে কোনো কিছু পোস্ট হওয়ার আগে সেটি আসলে সত্য কিনা, সত্য মিথ্যা যাচাই করে তারপর আসলে পোস্ট করার বলা হয়। এবং এখানে কিন্তু দায়বদ্ধতা থাকে, যদি প্রশাসন থেকে জানা যায় যে আসলে এই পেজগুলো কারা নিয়ন্ত্রণ করছে তাহলে কিন্তু এখানে দায়বদ্ধতার একটা জায়গা থাকে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা প্রশাসনিক বা আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি।